দেখেন ভাই, আমরা কোন জমানায় আছি আর কোন সমাজে বাস করি। একজন দিনমজুর কুলি, হ্যাঁ ব্যাগ উঠাই দিছে, হ্যাঁ টাকা না দিয়ে হ্যাঁ চলে যাইতেছে। হ্যাঁ টাকা হ্যাঁ দিতেছে, বাংতি টাকা হ্যাঁ টাকাটা হ্যাঁ নেওয়ার লাগা 500 টাকা নোট হ্যাঁ 300 টাকা দিতেছে, কিন্তু হ্যাঁ নিতেছে না। দেখেন আপনারা নিজের চোখে দেখেন আমরা কোন সমাজে আছি।
দেখো কেমন মানুষ, আমরা এই যে লন, আমরা 500 টাকা দেন মিয়া। ওই ভাই, তোর মিয়া, আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
500 নোট দেন, আপনারা বাকি তো দিতাছি। দেখছো?
এই তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
স্যার 500 টাকা দেন, আপনারা 500 টাকা দিতে কইছি না? ও স্যার,
এই নাম্বারটা কইলা না?
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো। দেখছেন স্যার।